ও টুটুলদি, ও টুটুলদি তাকাও একটু। এই তো জয়াদি, টুটুলদি, এইদিকে কাকিমা, ওই যে গৌরদা ওদিকে ফোনে ব্যস্ত। আর এই যে আমি, আমাকে এই যে বটি দিয়ে ধরিয়ে বসিয়ে দিয়েছে আগেই। হ্যাঁ তাই তো, আমি না না মানে ভিডিও হচ্ছে এটা, যে হচ্ছে সবার আগে আমি কাজ শুরু করেছি, আর কেউ না। এই যে সব দাঁড়িয়ে আছে, এই যে সব দাঁড়িয়ে আছে, একমাত্র আমিই কাজ করছি আজকে।
হ্যালো বন্ধুরা, দেখে বুঝতেই পারছো যে একটা পিকনিক হচ্ছে। মানে পিকনিকের মরশুমে পিকনিক হবে না, এটা তো হয় না। তবে প্রতি বছর আমাদের এই পিকনিকটা আরও বড় করে হয়, পাড়ার পিকনিকটা, কিন্তু এবছর একটু ছোট করে। যাই হোক, সব অসুবিধার কারণে কিন্তু ছোট করে হচ্ছে, মানে যে আনন্দের কোনো কমতি আছে তা কিন্তু নেই। আমরা মোটামুটি অনেকেই চলে এসেছি এখানে, আর বেশ কিছু লোকজন এখনও আসা বাকি রয়েছে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের দারুণ লাগবে।
গৌরদা, তুমি তুমি আচ্ছা, এই ব্যাপারে তুমি কি সন্দেহ প্রকাশ করছো যে জয়াদি মটরশুঁটি ছাড়াতে ছাড়াতে খেয়েও নিতে পারে?
হ্যাঁ, এগুলো হয়, এগুলো হয় আর কি। মটরশুঁটির লোভ তো সবাই সামলাইতে পারে না। আর আমাদের বেশিরভাগ ডাক্তারই বলে দুপুরবেলা একটু ফল খেতে, তা ওটাও তো ফলের মধ্যে পড়ে।
ছাড়াতে ছাড়াতে হুম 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 সেই জন্য মটরশুঁটি ছাড়িয়ে খেয়ে নেয়। আচ্ছা আচ্ছা, সেই জন্য এখন জয়াদি আর কাকিমা মটরশুঁটি ছাড়াচ্ছে আর হচ্ছে টুকটাক করে খাচ্ছে, নাকি এখনো চোখে পড়েনি, তবে মনে হয় খাচ্ছে।
সব মুখের দিকে ক্যামেরা লাগানো আছে, মুখ নড়লেই বুঝে যাবো যে ভরেছে।
হ্যাঁ। ও কাকা, তুমি আবার কিছু বলো যে কাকাকে বলছো, ও বাবা এও ফোনে ব্যস্ত আজকাল। কাকা দেখতে পাচ্ছি না তোমাকে, একটু বলো কিছু।
হুম, বলো। কেন? আমি আর কি বলবো বলো, আমি চাচ্ছি এখন মোটামুটি সবাইকে একসঙ্গে করে সুন্দরভাবে বক্স বাজিয়ে নাচ হবে, তার সঙ্গে তার সঙ্গে একটু।
হ্যাঁ, বক্স মক্স বাজিয়ে নাচ। আচ্ছা আসছে, বক্স আসছে। জয়াদি নাচতে হবে আজকে।
হ্যাঁ।
এই আসছে কাকিমা, কাকিমাকেও আজকে নাচাবো আজকে।
আমাদের এই পিকনিকটা ছিল তেইশে জানুয়ারি, আর সেই দিনটা যে এত সকাল থেকে এমন কুয়াশার মেঘলা করেছিল, আমরা তো প্রথমে ভেবেছিলাম পিকনিকটা আর হবেই না। যাই হোক, শেষমেশ হলো। তবে আমি সবার প্রথমে এসেছি, আর তাই আমাকেই বটিটা নিয়ে বসিয়ে দিয়েছে সবাই মিলে। যা হয় আর কি, তবে ঠিক আছে, চলো পিকনিকে পিকনিক তো সবাই মিলে কাজ করতে হবে, আনন্দ করতে হবে, এটাই, তাই না? আর আমার কাকা শ্বশুরের নাচটা একবার দেখো, মানে বেজায় আনন্দে আছে আর কি। আমাদের পাড়ার পিকনিকটা এরকমই হয়, প্রতি বছর যখন আমরা করি সবাই না ভীষণ আনন্দ করি, গল্পগুজব করি, খুব মজা করি, নাচানাচি হয়, ভীষণই আনন্দ করে আমরা পিকনিকটা কাটাই। আর এদিকে মামদি, মানে যে বাগানটা তোমরা দেখছো এটা হচ্ছে এই দিদিদের বাগান, তো সেখানেই পিকনিক হচ্ছে। তো মামদি আমাদের জন্য কফি করে নিয়ে চলে এসেছে, গরমা গরম কফি। বললো কাজ করবি আর একটু কফি খাবি না, গা গরম করে নিবি না, তাই কি হয়? তাই প্রথমেই কফিটা নিয়ে একদম চুমুক দিয়ে দিলাম কফিতে। সত্যি বলতে কি কফিটা দারুণ হয়েছিল, দারুণ। আর এদিকে ততক্ষণে আমাদের ফ্রাইড রাইসের ভাত হয়ে গেছে। আর গৌরদা দেখো ভাত ছাড়া মানে ভাতটা উপর করতে ব্যস্ত। তোমরা যারা যারা এত বড় হাঁড়িতে ভাত উপর করতে পারো না, তারা কিন্তু এই টেকনিকটা শিখে নিতে পারো, তোমাদের কাজে লাগবে। আর এই দেখো আমাদের পিকনিকের সবথেকে ছোট্ট সদস্য চলে এসেছে এখন আমাদের এখানে। তো এই বাচ্চাটার বয়স হচ্ছে সাড়ে চার মাস, আমাদের বাড়ির সামনেই বাড়ি। তো কী যে কিউট কি বলবো। আর দেখো পিকনিকের এই সব থেকে মানে কি বলবো আমার পছন্দের জিনিসটা আমাকে কাটতে দিয়েছে, সেটা হচ্ছে আমসত্ত্ব, চাটনিতে দেবে বলে। তাই চাটনিতে আমসত্ত্ব দেবে, সেটা কাটবো আবার আমি, আর এক টুকরো মুখে পুরবো না সেটা তো হতেই পারে না। তাই টুক করে এক টুকরো মুখে পুড়ে নিয়েছি। আর এদিকে আমার বর দেখো এসেই একটুখানি গল্প শুরু করে দিল, ওর যা কাজ আর কি, নিজের ওই কাজের ফাঁকে ফাঁকে একটুখানি এসেছে আর দেখা করেছে, তো একটুও সময় পায়নি। আর এখানে ডোডোও চলে এসেছে একদম। ডোডোর যেহেতু শরীরটা খারাপ তাই ওকে একদম সকাল সকাল নিয়ে আসিনি। তো ও তো এসে বেজায় খুশি যে মা পিকনিক হচ্ছে, আমার ভীষণ আনন্দ। তো যাই হোক, এই যে আমার বড় একটু হাত দেখিয়ে দিল। আর এদিকে ততক্ষণে কাকা শুরু করে দিয়েছে মাংসটা ম্যারিনেট করতে। ডোডো খুব বলছিল যে আমি হেল্প করবো হেল্প করবো, তবে যেহেতু ও বাচ্চা তাই মাংসে হাত লাগাতে দেওয়া হয়নি। এদিকে ও কোনো কাজ না পেয়ে বললো মা তাহলে আমি একটু গাছেই উঠি। তো আমি বললাম ঠিক আছে ওঠো, দেখো কতটা পারো। আর ওদিকে ওর বাবা আর পিসিমণির কাছে গাছে ওঠার গল্প শুনেছে, সেই কারণে ওর আরও ইচ্ছা গাছে উঠবে। তো যাই হোক, গল্প করতে করতে দেখো রান্নাও এদিকে হয়ে গেছে। কী কী রান্না হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই। রান্নার মধ্যে প্রথমেই হয়েছে ফ্রাইড রাইস, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর চলো আর কী কী আছে দেখাই। এখানে আছে স্যালাড, তারপরে আছে পাতলা মুসুরির ডাল, যে ডালটা ভীষণই টেস্টি হয়েছিল। আর এখানে আছে একদম কষা কষা খাসির মাংস, যেটা ফ্রাইড রাইস দিয়ে খাওয়া হবে। তোমরা কারা কারা খাসির মাংস আর ফ্রাইড রাইস খেতে ভালোবাসো আমাকে যেন কমেন্ট করে জানাতে ভুলবে না। আর দুজন এরকম ছিল যারা একদমই মা মানে মাংস খেতে ভালোবাসে না, তাই তাদের জন্য ছিল ইলিশ মাছ। ইলিশ মাছটাও দেখে কেমন লাগলো বলো, দারুণ না? আর এদিকে ছিল চিপস, আর তার সঙ্গে ছিল চাটনি। মানে আজকের পিকনিকটা, মানে কালকের পিকনিকটা আর কি পুরো জমে গেছিলো।
হলুদ দাও সবাই, গায়ে হলুদ আসছে এখন আমাদের। এই যে কাকা শাক বাজাও।
আমাদের এই কথাবার্তা শুনে তোমরা বেশ আন্দাজ করতেই পারছো যে পিকনিকে কতটা আমরা আনন্দ করেছি। আর সবশেষে এই দই আর মিষ্টিটা আমার কাকাশ্বর নিয়ে এসছে, তো সেই কারণে সবাই মিলে একটু আনন্দ করছিল আর কি, মজা করছিল যে আমাদের গায়ে হলুদ এসে গেছে, গায়ে হলুদে যেরকম মিষ্টির হাঁড়ি দইয়ের হাঁড়ি আসে সেরকমই। তো সবার প্রথমে আমার বর খেতে বসে গেছেন, তার কারণ মানে তার কারণ হচ্ছে ওনার ভীষণই তাড়া। আর এদিকে ডোডো দেখো গ্লাস দিচ্ছে, কিন্তু ও বলছে আমি ক্যাটারিংয়ের কাজ করবো, তাই বাচ্চা তো, তাই ওর মনে আর কষ্ট দিইনি, ওর ইচ্ছা মতন কাজ করেছে। আর এখানে
পাশাপাশি দেখো সব সঙ্গে করে নিয়ে বসে পড়েছে, এই একজন, এই একজন, এই একজন।
একা মানুষ একা মানুষগুলোকে চোখে পড়ছে না, একা মানুষগুলোকে চোখে পড়ছে না।
হ্যাঁ এই না না দেখ না আমার কাকা, কাকাকেও দেখ, বউ বউ দিয়ে দিয়েছে।
বউ তো কাজ করছে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া,
এই তো বউ, এই তো বউ।
আয় রে, তাহলে আমার দেওরটাই শুধু সিঙ্গেল।
কি করা যাবে?
সব শেষে আমরা খেতে বসে গেলাম, কারণ আমাদেরও পেটে তখন ছুঁচোই ডন মারছিল। আর সত্যি কথা বলতে কি রান্নাবান্নাগুলো ভীষণই ভালো হয়েছিল, সত্যি বলছি দারুণ হয়েছিল। আর পিকনিকে আমরা যে কতটা মজা করলাম সেটা তোমরা দেখতেই পেলে। তবে হ্যাঁ, নাচানাচির ভিডিওটা কিন্তু তোলা হয়নি। হ্যাঁ, যাই হোক, তোমাদের ব্লগটা আজকে কেমন লাগলো আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক করে আর কমেন্ট করে আমার পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা একটা ছোট্ট করে ফলো করে দিও। চলো টাটা।